হলুদ পোড়া। সাহিত্যিকের লেখনী যদি কোনো কাজে না লাগে তাহলে তার জীবন নিরর্থক, তার জীবন বৃথা। বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা যায়। ভণ্ডামিকে তুলে ধরছেন মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে। আমাদের আলোচ্য বিষয় মানিক বন্দ্যোপাধ্যায় ওরফে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া। মানিক বন্দ্যোপাধ্যায় জন্ম 1908 খ্রিস্টাব্দ, যে সময় ভারতবর্ষ পরাধীন এবং সেই পরাধীন ভারতবর্ষের ইতিবৃত্তে এক জন্মগ্রহণ করছে এক তথাকথিত এবং বর্তমানে সমধিক প্রচলিত মানিক বন্দ্যোপাধ্যায় নামক এক সাহিত্যিক, যার মৃত্যু 1956 খ্রিস্টাব্দ। তিনি একের পর এক ছোট গল্প যেমন রচনা করেছেন, তেমনি রচনা করেছেন উপন্যাস এবং বিবিধ প্রবন্ধ। তিনি তৎকালীন কমিউনিস্ট পার্টিতে 1944 সালে যোগদান করলেও তার আগে লিখছেন একের পর এক ছোট গল্প ও উপন্যাস, যার মধ্যে প্রধান তার প্রথম ছোট গল্প অতসী মামি, যার প্রকাশকাল 1935। এছাড়াও আছে ছোট বকুল পুকুরের যাত্রী, এছাড়াও নদীর বিদ্রোহ, যেটা আমরা আগেই পড়ে এসেছি ক্লাস 10-এ শেষ অধ্যায়। আমরা আজকে আলোচনা করব মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া, যার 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 প্রকাশকাল 1945 খ্রিস্টাব্দ। কিন্তু তার আগে আমরা আলোচনা করে নেব মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু কথা। আমরা শরৎচন্দ্রের একটা কথা পড়েছিলাম, যিনি বলছেন যারা বঞ্চিত, যারা দুর্বল, যারা উৎপীড়িত, তারাই শরতের আকাশ জুড়ে বিরাজ করছে। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় বলছেন সাহিত্যিকের লেখনী যদি কোনো কাজে না লাগে তাহলে তার জীবন নিরর্থক, তার জীবন বৃথা। ওই যে রাস্তার ধারে যে শ্রমিকটি বসে খোয়া ভাঙে, তার চেয়েও তার জীবন নিরর্থক। তো মানিক বন্দ্যোপাধ্যায় আরো লিখছেন, সত্যি তো পুতুল নয় মানুষ, অদৃশ্য শক্তি বা অন্য অন্য মানুষের আঙুলে বাঁধা সুতোর টানে সত্যি তো মানুষ পুতুলের মতো নাচে না। সত্যি কি মানুষ নাচে পুতুলের মতো? আরো লিখছেন, অন্ধকারে যে বাস করে মৃদু আলোতে তার চোখ ঝলসাইয়া যায়। আজকে মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া নামক যে ছোট গল্প, তার মধ্যে আমরা এই দুটি উদ্ধৃতির মিল পাব। তো আমরা পাঠক্রমের অংশস্বরূপ হলুদ পোড়াকে আজ বর্ণনা করব, তোমাদের সামনে পরিবেশন করে শোনাবো। হলুদ পোড়া গল্পের মূল বিষয় তৎকালীন তথা ইহকালীন যে কুসংস্কার, ভারতীয় সংস্কৃতি তথা বাংলা সংস্কৃতিতে যে কুসংস্কার, তার ইতিবৃত্তকে, তার যে একটা ভণ্ডামি এবং তান্ত্রিজমের যে একটা ভণ্ডামি, সেই ভণ্ডামিকে তুলে ধরছেন মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পে। আমরা দেখেছি ভূত প্রেত এই সমস্ত ছাড়ানোর কাজে হলুদ পোড়া ব্যবহার করা হয়। হলুদ পোড়া কি? হলুদ একটা খাদ্য সামগ্রী, এছাড়া একটা অ্যান্টিবায়োটিক, কিন্তু তাকে তান্ত্রিকরা বা আমাদের প্রচলিত ওঝারা কিভাবে ভণ্ডামিতে পরিণত করছে তার একটা দিক মানিক বন্দ্যোপাধ্যায় ফুটিয়ে তুলছেন। আমরা জেনেছি যে মানিক বন্দ্যোপাধ্যায় সাধারণ কোনো সাহিত্যিক নয়, তিনি বিজ্ঞান মনস্ক সাহিত্যিক। তিনি বিজ্ঞানকে তার সাহিত্যের প্রত্যেকটি পরতে পরতে উপবেশন করেছেন, তুলে ধরেছেন। তো মানিক বন্দ্যোপাধ্যায় এই যে হলুদ পোড়া গল্পে দেখানো হচ্ছে এই যে কুসংস্কার এবং কুসংস্কারের বিরুদ্ধে যে একটা পরিবেশের অবনমন, তাকে যেন তুলে ধরার চেষ্টা করছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তো হলুদ পোড়া গল্পে সূচনাতে কি বলা হচ্ছে? সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল। তাহলে আমরা হলুদ পোড়া গল্পের প্রথমেই পাচ্ছি দুটি খুনের বর্ণনা। একজন মাঝবয়সী জোয়ান, মধ্যপুরুষ এবং 16-17 বছরের একটা রোগা হিরোইন। তাহলে তিনি বর্ণনা করছেন কারা খুন হয়েছেন, কোন মাস? কার্তিক মাসের মাঝামাঝি সময়। তারপরের প্যারায় বলছি, গাঁয়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গাছ, গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, বন জঙ্গলে আবরণী, কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। মাথাটা আট চির হয়ে ফেটে গেছে, খুব অসম্ভব, খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে। তাহলে এখানে আর একটা খুনের দৃশ্য দেখানো হচ্ছে কোথায়? ওই যে গজারি গাছ বহুকাল আগে থেকে যে দাঁড়িয়ে, তার কাছাকাছি কয়েকটি কলা গাছ।
সেই গজারি গাছের নিচে সে বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল এবং মনে হতে থাকলো কয়েকটি লাঠির আঘাত যেন তার মাথাকে সম্পূর্ণ ভেঙে চৌচির করে দিয়েছে। চারিদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না। বলাই চক্রবর্তীর এইরকম অপমৃত্যুই আশেপাশের 10টা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল। অন্যপক্ষে শুভ্রা মেয়েটি খুন হওয়া নিয়ে হইচই হলো কম, কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। ফলে যে গ্রামে সামান্য কিছু ঘটনা ঘটলে মানুষের হইচই রই রই পড়ে যায়, সেই গ্রামে দু দুটি খুন যেন গ্রামবাসীকে বিচলিতই করতে পারল না। গৃহস্থ ঘরে সাধারণ ঘরোয়া মেয়ে, গাঁয়ের লোকের চোখের সামনে 8-10টি মেয়ের মতো বড় হয়েছে, বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়ে হওয়ার জন্য। তাহলে এখানে দেখানো হচ্ছে কি, ওই যে মেয়েটি খুন হয়েছে সে কিসের জন্য এখানে এসেছে? ছেলে বিয়ে হওয়ার জন্য, অর্থাৎ প্রসব করবার জন্য। অর্থাৎ সে আগে থেকে প্রেগনেন্ট ছিল, তা বাপের বাড়ি এসেছে কিসের জন্য? সন্তান প্রসব করার জন্য। পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার পিছনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল। এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। গায়ে সব শেষের সাঁঝের বাতিটি বোধহয় যখন সবে জ্বালা হয়েছে, তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শোভার মতো মেয়েকে কি বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। তাহলে এই যে শুভ্রা নামে যে মেয়েটি সন্তান প্রসবের জন্য কোথায় এসেছে? তার বাপের বাড়ি এসেছে। তার অপ্রত্যাশিত, তার অযাচিত খুন যেন গোটা গাঁ শুদ্ধ লোককে অপ্রস্তুত করে তুলল। বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল, গাঁয়ের লোকের চোখের আড়ালে সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা ঘটে উঠেছিল। তাহলে এখানে কি বলছে? বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল। তাহলে মেয়েটা কোন সময় শ্বশুর, কত সময় শ্বশুর বাড়ি ছিল? বছর দেড়েক, গাঁয়ের লোকের চোখের আড়ালে। সেখানে কি ভয়ানক অঘটন ভূমিকা ঘটে তুলেছিল? তার কি খুনের পেছনে তার শ্বশুর বাড়ির কোন ঘটনা জড়িয়ে আছে? এটা গাঁয়ের লোকেরা বুঝে উঠতে পারছে না। তার কারণে গাঁ শুদ্ধ লোক অপ্রস্তুত হয়ে রয়েছে।
কিছু বুঝে উঠতে পারছে না যে কিভাবে এই শুভ্রা নামের মেয়েটি খুন হলো। দুটো খুনের মধ্যে কি কোনো যোগ আছে? 20-30 বছরের মধ্যে গায়ে কেউ তেমন ভাবে যখন পর্যন্ত হয়নি, যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো। তার একটি পুরুষ, অপরটি যুবতী নারী। দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে, কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ে কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের খামের অভাবে নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুচড়ে যায়। তাহলে এই যে বলাই চক্রবর্তী যে শুভ্রাকে কবে দেখেছে বা তাকে দেখে থাকলেও তার কি কতটা তার কাছে গুরুত্বপূর্ণ সেটাই কেউ ভেবে উঠতে পারছে না। এই যে দুটো খুনের যে দৃশ্য, এই দুটো খুনের দৃশ্য কি কোনো কোনো ভাবে দুজনের সঙ্গে আঙ্গাঙ্গিক ভাবে কি জড়িয়ে আছে, কেউ বুঝে উঠতে পারছে না। এই অনুমানগুলোই প্রমাণের তাগিদে গ্রাম শুদ্ধ লোক যেন ব্যস্ত হয়ে উঠেছে। বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। বলাই চক্রবর্তী গাঁয়ের এক প্রভাবশালী ব্যক্তিত্ব, বিত্তশালী ব্যক্তিত্ব। তার মৃত্যুর পর তার সম্পত্তির মালিকানা পাচ্ছে তারই ভাইপো নবীন, নবীন চক্রবর্তী। 40 টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গাঁয়ে এসে ক্রমাগত কোঁচার ফুটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো, 50 টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি, কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলোতে না পারি। এখানে নবীন চক্রবর্তী কাকার খুনের অপরাধীদের ধরতে চায়। কেন ধরতে চায়? কারণ এই খুনের একটা ফয়সালা হওয়া দরকার। এই যে অযাচিত খুন, এই যে অপ্রত্যাশিত যে একটা খুন গ্রামের বুকে হয়ে গেল এক বিত্তশালী ব্যক্তিত্ব, প্রভাবশালীরা কি কখনো হাত গুটিয়ে বসে থাকতে পারে খুনের দৃশ্য দেখে? তার কারণে এই যে নবীন চক্রবর্তী শহর থেকে 40 টাকার চাকরি ছেড়ে কোথায়? গ্রামের বাড়িতে সম্পত্তির মালিকানা প্রথমত বুঝে নিতে এবং তার কাকার খুনের খুনিদের ধরতে।
চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটি সে নিজের চোখও মুছতে লাগলো। ঠিক 21 দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির পূব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো। তাহলে মানিক বন্দ্যোপাধ্যায় এখানে সৃষ্টি করছেন একটা অলৌকিকতা। কি অলৌকিকতা? গ্রামে প্রচলিত কুসংস্কারের অলৌকিকতা। এই অলৌকিকতা জ্ঞান বিজ্ঞান শূন্য। দামিনীর হাতে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায়। উঠানে আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল। দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেন গুমড়ে গুমড়ে কাঁদে। দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম। দামিনীকে নবীন চক্রবর্তীর স্ত্রী, যে 21 দিন হলো তার শ্বশুরের গ্রামের বাড়িতে এসেছে এবং সেখানে 21 দিনের মাথায় কি দেখা দিল? বাতাসের দমকা হাওয়া, এর ফলে এক ভীতির আগমন এবং দামিনীর গুমড়ে গুমড়ে কাঁদা, এক গোঙানি শব্দ। শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে, গায়ে সেই একমাত্র ডাক্তার পাস না করা। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাস করে 7 বছর গায়ে স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে 47খানা বই নিয়ে লাইব্রেরি, 7 জন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে পড়ে সাধারণ রোগী বিনামূল্যে ডাক্তারি, এইসব আরম্ভ করেছিল। তাহলে শুভ্রার দাদার নাম কি দেখানো হচ্ছে? ধীরেন। এই এখানে স্থানীয় স্কুলে কি করে বেড়ায়? মাস্টারি করে বেড়ায়। সে ডাক্তারি না পাস করা ডাক্তার, গ্রামের ডাক্তার। সে গ্রামের লোককে চিকিৎসা করবে বলে নানান বই পড়ে 7 জন তরুণকে নিয়ে খুলেছে তরুণ সমিতি। এবং এই যে গ্রামের চিকিৎসা করে সেটা সম্পূর্ণই বিনামূল্যে করে। একটি মেয়েকে বিয়ে করে 2 বছরের 4টি ছেলে মেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। লাইব্রেরির বইয়ের সংখ্যা 300-তে উঠে থেমে গেছে। তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে, চাঁদা কেউ দেয় না। তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায়।
তাহলে এখানে দেখানো হচ্ছে তার যে সম্পত্তি সম্পূর্ণ কি বইয়ের সম্পত্তি। সে বই পড়তে ভালোবাসে, মানুষকে চিকিৎসা করতে ভালোবাসে, তাই জন্য কি হয়, তার চিকিৎসা বিনামূল্যেই হয়। আসলে ভালোবাসা থেকে সে তার যে পেশাকে ভালোবাসার জন্য নিয়োজিত করেছে। সে আবার একটা গেঁয়ো মেয়েকে বিবাহ করেছে, গ্রামের গেঁয়ো মেয়েকে। সে 2 বছরে 4টি সন্তানের পিতা হয়েছে। বছরে 2-3 বার তরুণ সমিতির মিটিং হয়, 4 আনা 8 আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে, ওষুধও বিক্রি করে। আসলে গরিবের সংসার তো, তাই অচল হয়ে পড়ে, তাই তাকেও ফি নিতে হয়, 4 আনা 8 আনা করে ফি নেয়। আবার তার যে তরুণ সমিতি ছিল, সেই তরুণ সমিতি কি করে, সেই তরুণ সমিতির মিটিং হয় দু একবার করে। ধীরেনকে যখন ডেকে আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে, কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে, আপন মনে হাসছে আর কাঁদছে, এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে। এই যে দামিনী গ্রাম্য বধূ, কিন্তু শহুরে চাহনি, সে হঠাৎ করে দেখেছে কি গ্রামের চঞ্চলতা, গ্রামের কুসংস্কারে পরিণত। যে কুসংস্কার তাকে দুমড়ে মুচড়ে একাকার করে দেবে। সে যে মূর্ছা গিয়েছিল, সেই মূর্ছা যাওয়ার পর থেকে সে ভুল বকছে, তার হুঁশ ছিল না, তাই গ্রামের লোক তাকে হুঁশ ফিরিয়েছে। আর যখন ধীরেনকে ডেকে আনা হলো, তখন দেখা যাচ্ছে সেই দামিনীর একটা বিভৎস অবস্থা। সে কি করছে, যারা তাকে ধরে আছে তাদেরকে কামড়াচ্ছে, আঁচড়াচ্ছে। ধীরেন গভীর চিন্তিত মুখে বলল, শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নয়, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। তাহলে কি বলা হচ্ছে, ধীরেন নিজে স্বীকার করছে এ রোগের চিকিৎসা হয়তো আমার জানা নেই, এটা কি রোগ আমি জানি না, তাই শাহপুরের কৈলাস ডাক্তারকে ডেকে আনার নির্দেশ দিচ্ছেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তী অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন। তিনি বললেন, ডাক্তার, ডাক্তার কি হবে? তুমি আমার কথা শোনো বাবা নবীন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও। গাঁয়ের যারা ভিড় করছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। তাহলে এখানে দেখানো হচ্ছে কি, গাঁয়ের যে বয়স্ক পঙ্কজ ঘোষাল, যিনি বলাই চক্রবর্তীর অনুগ্রহে এতদিন প্রতিপালিত হয়েছে, সেই বলাই ঘোষাল, সেই বলাই ঘোষালের অনুচর পঙ্কজ, দুঃখিত, সেই বলাই চক্রবর্তীর অনুচর পঙ্কজ ঘোষাল দামিনীর অবস্থা দেখে নবীনকে নির্দেশ দিচ্ছেন বা উপদেশ দিচ্ছেন যে কুঞ্জকে ডেকে আনার নির্দেশ দেওয়া হচ্ছে। কুঞ্জকে ভণ্ড বোঝা, কুঞ্জকে তান্ত্রিক, যারা কুসংস্কারের প্রতিমূর্তি। নবীন জিজ্ঞেস করলো, কুঞ্জ কত নেয়? ধীরেন বলল, ছি, ওসব দুর্বুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায় এটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? তাহলে বীরেনের বক্তব্য কি? নবীন, তুমি তো শহরে চাকরি করেছো, পড়াশোনা শিখেছো, তুমিও এই গ্রাম্য কুসংস্কারে বিশ্বাস করতে চাও? এর কোনো মাথা মুন্ডু খুঁজে পাও? তুমি কি একেবারে জ্ঞান বুদ্ধি নিজের বিবেককে হারিয়ে ফেলেছো, তাই চিকিৎসার জন্য কুঞ্জকে ডাকছো? নবীন আমতা করে বলল, এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয় ভাই। নবীন সহমত পোষণ করল সেই পঙ্কজ ঘোষালের কথা, যে পঙ্কজ ঘোষালের নির্দেশ কুঞ্জই একমাত্র দামিনীকে সারাতে পারবে, ডাক্তারে হবে না। বয়সে নবীন 3-4 বছরের বড়, কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত। বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতে নবীন লোক পাঠিয়ে দিল। তাহলে একটা বন্ধুত্বের খাতির 2-3 বছরের বড় হতে পারে নবীন ধীরেনের থেকে, কিন্তু একই স্কুলে পাশাপাশি বসে লেখাপড়া করেছে তারা, তাই ধীরেনের কথা ফেলতে পারলো না। তাই শাহপুর থেকে যেমন ডাক্তার কৈলাসকে আনতে পাঠানো হল, তেমনি কুঞ্জকেও আনতে পাঠানো হলো, দুজনেরই মতামত রক্ষার জন্য।
গল্পের পরবর্তী অংশটি পরের পর্যায়ে দেখানো হলো পরের ভিডিওতে। ছাত্রদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা পড়ো, ভাবো, অনুধাবন করো এবং নিজস্ব ভাবনায় গল্পটির বিশ্লেষণ করো, সেটি আমার একান্ত কাম্য।